হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস 8-এর বেঙ্গলির যে সেকেন্ড চ্যাপ্টার রয়েছে অদ্ভুত আতিথেয়তা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা, এই গল্পটি আজকে আমরা বুঝে নেব। তার সাথে সাথে এর যে কোশ্চেনগুলি থাকবে সেগুলির আনসারও আজকে আমরা দেখে নেব। প্রিভিয়াস ক্লাসে আমরা ফার্স্ট চ্যাপ্টার বোঝাপড়াটা বুঝে নিয়েছিলাম, আর তার সাথে যে কোশ্চেনগুলি ছিল সেগুলোও কিন্তু সলভ করে নিয়েছিলাম। অনেকেই তোমরা কমেন্ট করেছো যে তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি, খুব ভালো লেগেছে শুনতে। আশা করি আজকেও কোনো রকম অসুবিধা হবে না, এটাও খুব ইজিলি তোমরা বুঝতে পারবে। তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। দেখো, এই অদ্ভুত আতিথেয়তা গল্পে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দেখিয়েছেন দুজন সেনাপতির কথা। একটা হচ্ছে আরব সেনাপতি আর হচ্ছে মুর সেনাপতি। এবার আরব সেনারা এক সময় কি হয়েছিল, আরব জাতির সঙ্গে মুর যে মানে সম্প্রদায়, আরব যেমন সম্প্রদায় মুররাও সম্প্রদায়, তো আরব জাতির সঙ্গে মুর জাতির যুদ্ধ হয়েছিল। এবার কি হয়েছে, আরব সেনারা বহুদূর পর্যন্ত এক মুর সেনাপতিকে ফলো করছিল। ফলো করতে করতে তাদের একটু মানে যাই হোক চোখের আড়াল পেয়ে ফলোটা আর করতে পারেনি তারা। মানে আরব জাতির যে সেনাপতিরা ছিল তারা মুরদের সেই সেনাপতিকে ফলো করতে অসফল হয়েছিল। তখন অসফল যখন হলো তখন সেই এবার মুর সেনাপতি কী করলো, নিজের শিবিরের দিকে উদ্দেশ্যে রওনা হলো। কিন্তু শেষ পর্যন্ত মুর সেনাপতি নিজের শিবিরটা চিনতে না পারায় তাদের যে অপোনেন্ট ছিল, অপোনেন্ট পার্টি ছিল আরব সেনাপতি, তার একটা শিবিরে পৌঁছে গেল। এবং সে এতটাই সেই দিন ক্লান্ত ছিল, মানে মুর সেনাপতি এতটাই ক্লান্ত ছিল যে সে ঘোড়ার পিঠে চড়ার মতো তার যে এনার্জি লাগবে, শক্তি লাগবে, সেটাও কিন্তু সে দিতে পারছিল না। এই জন্য সে ওই আরব সেনাপতির দরবারে গেল এবং আরব সেনাপতির দরবারে গিয়ে সেই দিন থাকার জন্য আশ্রয় প্রার্থনা করলো। কিন্তু মুর সেনাপতি ওই আরব সেনাপতির যে দরবারে গেছে এটা কিন্তু মুর সেনাপতি জানতেন না। এদিকে আরব সেনাপতিও জানতেন না যে মুর সেনাপতি তার দরবারে আশ্রয় প্রার্থনা করতে এসেছেন। আর এদিকে এই যে আরব সেনাপতি বা আরব জাতি, এরা হচ্ছে পৃথিবীর আতিথেয়তার বিষয়ে এরাই হচ্ছে সবথেকে সেরা। হসপিটালিটি বা আতিথেয়তা, মানে এরাই সবচেয়ে শ্রেষ্ঠ পৃথিবীর মধ্যে। ওকে, তাই এবার যখন মুর সেনাপতি তাদের আবাসস্থলে আশ্রয় নিয়েছেন, আরব সেনাপতি তখন কি করছেন, তার সব রকমের খাওয়া দাওয়ার ব্যবস্থা, তার থাকার ব্যবস্থা সব কিছু রেডি করছেন। এবং এই সব সমস্ত কিছু যখন তিনি রেডি করছেন তখন মুর সেনাপতির সাথে তো তার কনভারসেশন বা কথোপকথন হচ্ছে। তখন মুর সেনাপতির সঙ্গে আরব সেনাপতির যখন কনভারসেশন, অনেক কথা, আমাদের বাড়িতে হয়তো কোনো নতুন আত্মীয় এলো, তাকে প্রথমবার দেখছো, তখন দেখবে প্রথমবার দেখলেও অনেক কথা হয়, অনেক তাদের সাথে অনেক কথা যখন বলতে থাকো দেখবে কোনো না কোনোভাবে কোনো একটা রিলেশান তার সাথে বেরিয়ে আসে, তাই না? সে ভালো রিলেশান হতে পারে, আবার খারাপ রিলেশান হতে পারে। তো সেরকমই আরব সেনাপতি আর মুর সেনাপতি যখন কনভারসেশন বা কথোপকথন চালাচ্ছেন নিজেদের মধ্যে, তখন দেখা গেল যে হঠাৎ করে আরব সেনাপতি যিনি ছিলেন তার মুখটা হঠাৎ করে শুকিয়ে গেল। এবার সে কি করলো, মানে সে কি করলেন আরব সেনাপতি, সেখান থেকে কিন্তু ওই কথোপকথন চলাকালীনই সে তার শরীর অসুস্থ বলে সে সেখান থেকে চলে গেলেন। এবং পরবর্তীকালে তিনি ওই মুর সেনাপতিকে বলে পাঠালেন যে তার সমস্ত খাওয়া দাওয়া, রাতের যে বিছানা, সব কিছুই তার রেডি আছে, সে যেন খেয়ে দেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়ে এবং ভোর হওয়ার আগেই তিনি কিন্তু সেখান থেকে চলে যায়। এটাই বললো। তো কিছুটা মুর সেনাপতি কিছুটা আশ্চর্য হয়ে গিয়েছিলেন যে এতক্ষণ তো ভালোই কথাবার্তা চলছিল, অথচ হঠাৎ করে তিনি চলে গেলেন। এবার অসুস্থতার কথাও তিনি বললেন এবং সেইভাবে মানে লোকদেরও পাঠিয়ে দিলেন। এই জন্য কিছুটা মুর সেনাপতি কিছুটা আশ্চর্য হয়েছিলেন। তারপর কি হলো, যখন মানে ভোর হলো, তো তার আগেই তার ব্রেকফাস্টের মানে প্রাতরাশের সব রকম আয়োজন করা হলো। তাকে তার যেহেতু ঘোড়াটা ক্লান্ত ছিল, এই জন্য তার ঘোড়াটার বদলে অন্য একটা মানে খুব যে ভালো দৌড়াতে পারে মানে স্ট্রং সেরকম ধরনের একটা স্টেলিয়ন টাইপের, সেরকম টাইপের একটা ঘোড়া মুর সেনাপতিকে দেয়া হলো। এবং দেখা গেল মুর সেনাপতি যখন প্রস্থান করছেন বা বেরিয়ে আসছেন শিবির থেকে, তখন করজোড়ে বা হাত জোড় করে আরব সেনাপতি তাকে জানাচ্ছেন যে আপনার সাথে কথাবার্তা যখন চলছিল তখনই তিনি বুঝতে পেরেছেন যে আরব সেনাপতির যে পিতৃহন্তা বা পিতৃর মানে পিতার হত্যাকারী তিনি হচ্ছেন এই মুর সেনাপতি। তাই মুর সেনাপতির তো সেই প্রতিশোধের একটা আগুন তো জ্বলেই, এদিকে একদিকে জ্বলছে, আবার একদিকে যেহেতু অতিথি আপ্যায়নেও তারা পৃথিবীর সেরা, মানে দুই দিকেই তারা আরব সেনাপতি এর কিন্তু একটা দোটানায় পড়ে গিয়েছিল। কিন্তু দুটো দায়িত্বই যাতে পালন হয় সেই জন্য পুরো মানে রাতটাই মুর সেনাপতির মানে অতিথিয়তাতে কোনো রকম কার্পণ্য, আতিথেয়তাতে কোনো রকম কার্পণ্য রাখেননি আরব সেনাপতি। আবার এদিকে পিতার হত্যার প্রতিশোধও নিতে হবে, এই জন্য মুর সেনাপতিকে তিনি জানান যে খুব তাড়াতাড়ি তিনি যেন শিবির থেকে বেরিয়ে যান এবং তিনি নিজের শিবিরে যেন পৌঁছায়। এবার যখনই তিনি মুর সেনাপতি যখন নিজের শিবিরের দিকে রওনা হলেন, তার পিছনে ধাওয়া করতে লাগলেন আরব সেনাপতি। কিন্তু অনেক দূর যেতে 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 কোনোভাবে সেটা আবার আরব সেনাপতি অসফল হলেন এবং দেখলেন যে মুর সেনাপতি নিজের শিবিরে পৌঁছে গেছে, মানে ঢুকছে। সেই মুহূর্তে সে আবার আরব সেনাপতি বুঝতে পারেন যে আশাপূর্ণ আর তাকে আর ফলো করা বা তাকে আর হত্যা করা হলো না, এবং সে তখন আরব সেনাপতি কী করলেন, নিজের শিবিরে ফিরে এলেন। তো এটাই ছিল মেন টপিকটা, মানে মেন গল্পটা। আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছো, মানে আমি বুঝিয়ে দিলাম একটু, কিন্তু তার সাথে সাথে তোমাদের যে টেক্সটটা রয়েছে, টেক্সটের যে মেন গল্পটা রয়েছে সেটা কিন্তু তোমরা পড়তে ভুলবে না। প্রত্যেকটা গল্পই বোঝানোর পরও তোমরা কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে দু তিনবার রিভিশন দেবে, তাহলে দেখবে গল্পটা আয়ত্ত হয়ে যাচ্ছে, ভুলবে না। তাই এক্সামে যখন কোশ্চেন দেবে, যেখান থেকে কোশ্চেন দেখ না কেন তোমরা কিন্তু পেরে যাবে। এবার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্বন্ধে কিছু জেনে নিই। তিনি জন্মগ্রহণ করেন 1820 সালে এবং মৃত্যু হয় তার 1891 সালে। জন্ম কোথায়? মেদিনীপুরের বীরসিংহ গ্রামে। বাল্যকাল থেকে অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন, আমরা প্রত্যেকেই জানি সেটা। সংস্কৃত কলেজ থেকে বিদ্যাসাগর উপাধি লাভ করেন, মানে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের কথা বলা হচ্ছে এটা। পরবর্তীকালে সংস্কৃত কলেজের অধ্যক্ষ হন। শিক্ষা বিস্তার, স্ত্রী শিক্ষার প্রসার ছাড়াও বিধবা বিবাহ প্রচলন, বহু বিবাহ রোধ ইত্যাদি সমাজ সংস্কারের সঙ্গে তিনি যুক্ত ছিলেন। মানে বিভিন্ন সোশ্যাল ওয়ার্কার তিনি করে, মানে ওয়ার্ক তিনি করেছিলেন। একজন সোশ্যাল ওয়ার্কার হিসাবেও তিনি মানে বিশেষ পরিচিত। তার রচিত মৌলিক ও অনুদিত বহু গ্রন্থের মধ্যে আখ্যান মঞ্জুরি, এই যে আখ্যান মঞ্জুরি তার যে গ্রন্থ, এটাই ছিল এই টপিকের মেন বুক, এখান থেকেই এটা কিন্তু নেওয়া হয়েছে। এছাড়াও বোধোদয়, ঋজুপাঠ, কথামালা, বর্ণপরিচয়, বেতাল, পঞ্চবিংশতি, শকুন্তলা, সীতার বনবাস, ভ্রান্তবিলাস, সংস্কৃত ভাষা, সংস্কৃত সাহিত্যশাস্ত্র বিষয়ক প্রস্তাব, প্রভাবতী সম্ভাষণ উল্লেখযোগ্য পাঠ্য আখ্যানটি তার আখ্যান মঞ্জুরি গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। 1.1-এর কোশ্চেনে চলে আসি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন কলেজের অধ্যক্ষ ছিলেন? তার কোন কলেজের, দেখো তিনি পরবর্তীকালে সংস্কৃত কলেজের অধ্যক্ষ ছিলেন। এখানে এই আনসারটা রয়েছে, সংস্কৃত কলেজের অধ্যক্ষ ছিলেন। তার রচিত দুটি গ্রন্থের নাম, তার রচিত দুটি গ্রন্থ এখান থেকে যে কোনো দুটি তোমরা কিন্তু দিয়ে দেবে। সে বোধোদয় দিতে পারো, ঋজুপাঠ দিতে পারো, ওকে, শকুন্তলা, প্রভাবতী সম্ভাষণ এগুলো কিন্তু দিতে পারো। দুই দাগের কোশ্চেনে যাওয়ার আগে বলি, তোমাদের মানে একটা পেড গ্রুপ স্টার্ট করা হয়েছে। সেই পেড গ্রুপের মধ্যে হিস্ট্রি, জিওগ্রাফি, ম্যাথ আর সায়েন্স, স্যারের বিশেষ করে ম্যাথ আর সায়েন্স, আর আমার হিস্ট্রি জিওগ্রাফির মানে হ্যান্ড রিটেন নোট তোমাদের প্রোভাইড করা হবে সেই পেড গ্রুপের মধ্যে। এছাড়াও তোমাদের রায়মার্টিন যে সলভিং ক্লাস স্টার্ট হবে তার সমস্ত পিডিএফ সেখানে প্রোভাইড করা হবে, মানে ওই পেড গ্রুপের মধ্যেই। এছাড়াও যে First summative, second summative, final exam, প্রত্যেকটা এক্সামের আগেই সাজেশান প্রোভাইড করা হবে। যদি কেউ ইন্টারেস্টেড থাকো, অ্যাডমিশান নিতে চাও, যদি অনেকেই অ্যাডমিশান নিয়েওছো, ক্লাস স্টার্ট হয়ে গেছে 1 জানুয়ারি থেকে। যদি কেউ অ্যাডমিশন নিতে চাও, আমি স্ক্রিনে স্যারের কন্ট্যাক্ট নাম্বার আর ডিটেলস দিয়ে দেবো, সেখান থেকে স্যারের সাথে তোমরা কিন্তু যোগাযোগ করে নেবে। ওকে, আর তার সাথে সাথে তোমাদের যে মানে যদি কোনো অসুবিধা হয় সেক্ষেত্রেও আমরা কিন্তু ওই পেড গ্রুপের মধ্যেই সমস্তটাই আলোচনা করে দেবো। ওকে, যদি ইন্টারেস্টেড থাকো তাহলে স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে। দেখো দুইয়ের দাগের ফার্স্ট কোশ্চেনে চলে আসি। অদ্ভুত আতিথেয়তা গল্পে কোন কোন সেনাপতির প্রসঙ্গ রয়েছে? আমরা জানি আরব সেনাপতি আর মুর সেনাপতি। নেক্সট ওয়ান 2.2-তে প্রান্তিকের বই থেকেই আমি দেখাচ্ছি, খুব সুন্দরভাবে ছোট ছোট পয়েন্ট করে দেওয়া রয়েছে। দেখো আরব সেনাপতি, মুর সেনাপতি। 2.2-তে তিনি এক আরব সেনাপতির পট মণ্ডপ দ্বারে উপস্থিত হয়ে আশ্রয় প্রার্থনা করিলেন। উদ্ধৃতাংশে তিনি বলতে কার কথা বোঝানো হয়েছে? তিনি বলতে মুর সেনাপতির কথা বোঝানো হয়েছে। ভুলবে না, মুর সেনাপতি আর আরব সেনাপতির মধ্যে গন্ডগোল পাকাবে না। মুর সেনাপতি আরব সেনাপতির মানে দরবারে আশ্রয় নিয়েছিলেন। ওকে, আর আরব সেনাপতিরা পৃথিবীর শ্রেষ্ঠ অতিথি আপ্যায়নে শ্রেষ্ঠ ছিলেন। 2.3 উভয় সেনাপতির কথোপকথন হইতে লাগিল। উভয় সেনাপতি বলতে এখানে কাদের কথা বলা হয়েছে? আরব সেনাপতি এবং মুর সেনাপতি। 2.4 তাহা হইলে আমাদের উভয়ের প্রাণ রক্ষার সম্ভাবনা। প্রাণ রক্ষার কোন উপায় বক্তা এক্ষেত্রে বলেছেন? আরব সেনাপতির দেওয়া ঘোড়াটি যদি মুর সেনাপতিকে নিয়ে দ্রুত গমন করতে পারে তবেই উভয়ের প্রাণ রক্ষার সম্ভাবনা আছে, এমন উপায়ের কথা আরব সেনাপতি মুর সেনাপতিকে বলেছেন। 2.5 আপনি সত্বর প্রস্থান করুন। বক্তা কেন উদ্দিষ্ট ব্যক্তিকে সত্বর প্রস্থান করার নির্দেশ দিয়েছেন? আনসার লিখবে যে বক্তা আরব সেনাপতি জেনেছিলেন যে উদ্দিষ্ট ব্যক্তি তার পরম শত্রু, সূর্যোদয়ের পরেই তিনি উদ্দিষ্ট ব্যক্তিকে আঘাত করতে সচেষ্ট হবেন, তাই সূর্যোদয়ের পূর্বেই বক্তা উদ্দিষ্ট ব্যক্তিকে সত্বর সেই স্থান থেকে প্রস্থান করার নির্দেশ দিয়েছেন। নেক্সট 3.1-এ চলে আসি। তাহার দিকভ্রম জন্মিয়াছিল। এখানে কার কথা বলা হয়েছে? দিকভ্রম হওয়ার পরিণতি কি হলো? এটা কিন্তু ইম্পর্ট্যান্ট কোশ্চেন, স্টার দিয়ে রাখবে। আর প্রত্যেকটা কোশ্চেনই তোমরা কিন্তু নোট ডাউন করে নাও, তা যখন রায়মার্টিন সলভ করাবো তোমাদের দেখবে সুবিধে হচ্ছে, তাই প্রত্যেকটা কোশ্চেনই তোমরা কিন্তু এ করে নাও, নোট ডাউন করো। এখানে তাহার বলতে মুর সেনাপতির কথা বলা হয়েছে। দিকভ্রমের কারণ লিখবে, দিকভ্রম হওয়ার ফলে মুর সেনাপতি নিজের সেনা শিবিরে না পৌঁছে ভুল করে বিপক্ষীয় সেনা শিবিরের সামনে গিয়ে উপস্থিত হন এবং আরব সেনাপতির আনুকূল্যে আরব সেনা শিবিরে আশ্রয় লাভ করেছিলেন। 3.2 আতিথেয়তা বিষয় পৃথিবীর কোন জাতির আরব দিগের তুল্য নহে, এই বক্তব্যের সমর্থন গল্পে কিভাবে খুঁজে পেলে? পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত অদ্ভুত আতিথেয়তা গল্পে দেখা যায় জনৈক মূর সেনাপতি ক্লান্ত অবসন্ন অবস্থায় আরব সেনাপতির নিকট আশ্রয় প্রার্থনা করেন। পরম শত্রু জেনে আরব সেনাপতি বিপক্ষীয় সেনাপতিকে সমাদরের সঙ্গে আশ্রয় দেন। উপরন্তু তার ক্ষুধা তৃষ্ণা নিবারণের জন্য সচেষ্ট হন, কারণ আরব জাতি পরম অতিথি বৎসল। আবার দেখা গেল পিতৃহন্তা জেনেও আবার সেনাপতি মূর সেনাপতির অনিষ্ট সাধন করলেন না, কারণ তিনি তার অতিথি আরব সেনাপতির এমনই আচরণের প্রশ্নে উদ্ধৃত বক্তার বক্তব্যের সমর্থন খুঁজে পাওয়া যায়। নেক্সট 3.3-তে চলে আসি। আরব শিবিরে মূর সেনাপতি ও আরব সেনাপতি বন্ধুভাবে আলাপ আলোচনা করেছিলেন। যখন উভয়ই নিজ নিজ পূর্বপুরুষদের সাহসিকতা, সংগ্রাম কৌশলের পরিচয় দিচ্ছিলেন, তখনই মূর সেনাপতির কথা থেকে আরব সেনাপতি জানতে পারেন যে মূর সেনাপতি আরব সেনাপতির পিতৃহন্তা। সেই সময়ে আরব সেনাপতির মুখ বিবর্ণ হয়ে যায়। 3.4 সন্দিহান চিত্তে শয়ন করিলেন, এখানে কার মনের সন্দেহের কথা বলা হয়েছে? তার মনের এই সন্দেহের কারণ কি? আলোচ্য অংশে মূর সেনাপতির মনের সন্দেহের কথা বলা হয়েছে। আরব সেনাপতি ও মূর সেনাপতি যখন নিজ নিজ পূর্বপুরুষদের সাহসিকতার ও বীরত্বের কথা বলেছিলেন, তখন হঠাৎ আরব সেনাপতি সেখান থেকে উঠে পড়েন এবং বলে পাঠান যে তিনি অসুস্থ বলে উপস্থিত থাকতে পারলেন না। তবে মূর সেনাপতির আহার ও শয়নের সুব্যবস্থা করা হয়েছে। আরব সেনাপতির আচমকা এমন আচরণ সেনাপতির স্বাভাবিক মনে হয়নি। বিশেষত তিনি তো বিপক্ষীয় এবং শত্রু শিবিরে রাত্রিবাস করেছেন, এই কারণে তার মনে সন্দেহ দেখা দিয়েছিল। 3.5 তাহার অনুসরণ করিতেছিল, কে কাকে অনুসরণ করেছিলেন, তার এই অনুসরণের কারণ কি? আনসার লিখবে যে আরব সেনাপতি মূর সেনাপতিকে অনুসরণ করেছিলেন। আরব সেনাপতি জানতে পারেন যে মূর সেনাপতির নির্দেশেই তার পিতাকে হত্যা করা হয়েছিল, অর্থাৎ মূর সেনাপতি একে তো আরবদের শত্রু, তার উপর তিনি তার পিতৃহন্তা। এই পিতৃহন্তাকে নিধন করার জন্যই আরব সেনাপতি মূর সেনাপতিকে অনুসরণ করেছিলেন। 4.1-এর কোশ্চেনটা আমি আর রিড করছি না, ভালোভাবে পজ করে তোমরা দেখে নাও। নেক্সট 4.2 পজ করে লিখে নেবে, লিখতে সুবিধা হবে। নেক্সট চলে আসি 4.3, আমাদের জাতীয় ধর্ম এই প্রাণান্ত সর্বশান্ত হলেও অতিথির অনিষ্ট চিন্তা করি না, এগুলো ব্যাখ্যামূলক। 5.1-এ গল্পে কার আতিথেয়তার কথা বলা হয়েছে, তিনি কিভাবে অতিথির আতিথেয়তা করেন, তার সেই আতিথেয়তাকে অদ্ভুত ব্যাখ্যা দেওয়া হয়েছে কেন? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, স্টার দিয়ে রাখবে, দেখে নাও।
পোর্শনটা। 5.2 আরব মোর সংঘর্ষের ইতিহাসাশ্রিত কাহিনী অবলম্বনে রচিত এই আখ্যানে লেখকের রচনাশৈলীর অনন্যতার পরিচয় দাও। দেখে নাও পোর্শনটা। 5.3 আতিথেয়তা বিষয়ে পৃথিবীর কোনো জাতি আরব দিগের তুল্য নহে গল্পের ঘটনা বিশ্লেষণ করে মন্তব্যটি যথার্থতা প্রতিপন্ন করো। 5.4, 5.5 পজ করে লিখবে, লিখতে সুবিধা হবে। আর স্ক্রিনশট নিলে দেখবে অনেকগুলো স্ক্রিনশট হয়ে যাচ্ছে, তখন ভুলে যাবে। 5.6 এখান থেকে স্টার্ট হচ্ছে গ্রামার পোর্শন, প্রত্যেকটা ঠিক ঠিক লিখবে, হসন্ত থাকলে হসন্তও ঠিকঠাক দেবে। 7.1 জটিল বাক্য, সরল বাক্য এগুলো রয়েছে, আনসারগুলো দেখে নাও। তাহলে এই ছিল আজকের ক্লাস। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর যারা ক্লাসে প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর ক্লাসগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না। তো তোমাদের চারটে বিষয়ের পেড ক্লাস স্টার্ট হয়ে গেছে, 1 জানুয়ারি থেকে স্টার্ট হয়েছে, অনেকে অ্যাডমিশন নিয়েছো। আগেই বললাম যে হিস্ট্রি, জিওগ্রাফি আর স্যারের ম্যাথ আর সায়েন্স তোমাদের হ্যান্ড রিটেন নোট সেখানে প্রোভাইড করা হবে। আর সমস্ত ম্যাথ যদি বুঝতে না পারো তারও ক্লাস দেওয়া হবে, মানে ইউটিউবে দেওয়া হবে। আর যে সলিউশানগুলো সেগুলো সেই গ্রুপের মধ্যে প্রোভাইড করা হবে। আর প্রশ্নবিচিত্রার সমস্ত পিডিএফ তোমরা কিন্তু সেই পেড গ্রুপের মধ্যেই পাবে। আর 1stsummative, 2nd summative, final এক্সামের যে সাজেশান সেটাও কিন্তু সেই গ্রুপের মধ্যেই প্রোভাইড করা হবে। যদি কেউ ইন্টারেস্টেড থাকো তাহলে স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে। আমি স্ক্রিনে স্যারের কন্ট্যাক্ট নাম্বার আর ডিটেল দিয়ে দেবো, সেখান থেকে কন্ট্যাক্ট করে নেবে। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব ভালো থেকো। Thank you.